দেখুন, এটা আমাদের ক্ষেত, দেখুন কত বড় জমি, দেখুন দেখুন ওখানে আমরা আবার ভাড়া দিয়েছি। ওই দেখেন আমাদের মিনার মসজিদ, এই যে সীমান্তি এরা এখানে দেখুন দেখুন, এই যে দেখুন। চলুন আমরা আর একটু ঘুরে আসি।
তো গাইস, এখন আমরা বাসে যাচ্ছি। হ্যাঁ, আমরা প্রচুর কর্মী শাক উঠিয়েছি। গাইস দেখেন একটা বেল পাইছে,
ভালো দেখ আল্লাহ, সীমান্তি তোমার মোবাইল দিকে আছে।
বেলটা একটু দেখা। দেখেন দুটো বেল পেয়েছি, দুটো।
দুইটা বেল পেয়েছি। দেখ তো গাছ চুরি করে লইছি।
তুমি তুমি ওই গাছ নড়ছো না, ওই পান পাশে গাছ না।
লাগছে না
নলা পাতলা রুই
তোমরা ভালো
এই হইব না, আরো দূরে পাচ্ছি।
তো মোবাইলে দিয়ে ভিতরছে মোবাইল।
কিনারে পাতলে হবে না।
মা। সর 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 সর।
আমাদের নিয়ে করো, ওদিকে যাও। হ্যাঁ, দিক থেকে করো।
আমি কত কষ্ট করলাম এই যে। চলো আমরা বলার বসে দাঁড়িয়ে।
হাফান আবু আবার মাঝখানে আইতাছে।
এই তুই মোবাইল হালা দিবি পানিতে।
না।
না না, তুই আমি আয়, মুখ দিবি।
আমি থেকে পড়ে গেলে শেষ। হ্যাঁ।
আয় না দেখি মাছ কই।
কি রে, হুনাইলো কেমনে?
হানা তুমি করতো তোমার আপনি ব্যথা হইতাছে।
আহারে।
আবার খুলে আছে কোন জায়গায়? হ্যাঁ, এই পাট খুলে তো দিব না, এত ডুবাই গেছে। আবার পাইতাছি না রে, চোখ।
লাঠি হয়ে গেছে ছোট বেটা।
আর মানুষ হয়ে গেছে বেশি।
বসে আছে বেশি। খারাপ না, এদিকে।
এই ঠোকর দে, ঠোকর দে।
এই মাছ আছে, বুঝছো, ঠিক আছে রে? মাছ আছে।
বসে হ্যাঁ দাও।
আছে, এটা মধ্যে আছে।
হাম বাইলা বেটা।
তাই একটা পাট করে নিয়ে আয়।
তলায় যায়। আপনি কি তলায় যেতেছে?
এই।
তলায় যাবে, হাম বাইলা লাগবে পাটকুড়ি।
পাটকুড়ি নাই। কেটে দিই।
হাই গাইস, দেখুন। দেখুন, দেখুন, নানা, নানু রে দেখুন এখানে।
কি কথা আছে?
দেখছেন? আরে পারবো না। পড়তো না।
কার মোবাইল?
অকল পাসওয়ার্ড আমি অনেক চেঞ্জ করতেছি, দাঁড়াও।
কিরে, বললাম না, শুনো, কইটা বলতাছে। নানু রে ভয় দেখা লাইছি।
ওদেরকে নিয়ে বের হলাম বিকালে। তো আম্মা আর বোনের মেয়ে আর ওই যে বোনের ছেলে, ওরা আসতেছে। তো আমরা আগে ভাগে চলে আসলাম। তো রিক্সার জন্য আগে ভাগে চলে আসছি, বাট রিক্সা পাচ্ছিলাম না। তো একটুখানি হাঁটলেই রিক্সা পাবো। ওদের এলাকায় বলে বলে রিক্সা পাওয়া যায়, সমস্যা হয় না, আর বেশি একটা হাঁটতে হয় না, খুবই সুন্দর।
তো বিকালে যেহেতু বাইরে এলাম, এমন বৃষ্টি নামছে, বৃষ্টির জন্য আসলে কোনো কিছু করতে পারলাম না। যাই হোক, তারপর আমি এই অবস্থায় মুভ করব, এই অটো দিয়েই আবার ঢাকা মুভ করব। আর ওরা আসতে দিবে না, ভাতিজা তো নিয়ে যাবে আমাদের গ্রামে, তো আমাদের গ্রামে যাওয়ার সম্ভব না। একদিন থাকছি এটি অনেক বেশি, আসলে কোথাও থাকা হয় না, বাচ্চাদেরকে রেখে গেছিলাম। আর ওরা তো বড় হয়ে গেছে এখন, ছোট না, বাচ্চারা আর কোথাও যাইতেও চায় না। তো আমি একা একাই ঘুরে আসলাম। আমার যখনই মনটা খারাপ লাগে তখনই আমি একটু ঘুরে আসি। যখন মনটা খারাপ লাগবে সবাই ঘুরতে যাবেন, দেখবেন মনটা ভালো লাগবে। তা আসলে টাকা পয়সা অনেক কিছু না, ওগুলা কোনো কিছু না। সবাইকে নিয়ে একটু ঘোরাঘুরি করবেন, মনটা ভালো লাগবে। এই যে ওদেরকে নিয়ে ঘুরছি, ওদেরকে বিনোদন দিছি, এটা আমি অনেক অনেক ভালো লাগছে। আর আমার দুইটা ভিডিও ম্যান তো অভাব নাই, ওরাই সারাক্ষণ ভিডিও করতেছে, যেমনি পারতেছে অমনি ভিডিও করতেছে। আর ভালোই, মোটামুটি ভালোই ক্যামেরাম্যানগুলো দুজনেই খুবই পণ্ডিত। তো সারা রাস্তায় ওরাই ভিডিও করছে। তা আম্মা আসতেছে পিছনে, আমরা আগে ভাগেই চলে আসলাম। ভালোই রোদ ছিল, হুট করেই বৃষ্টি নেমে গেল। একদম বৃষ্টির জন্য বেশি একটা ঘুরতে পারলাম না। যাওয়ার কথা ছিল আরও দুই জায়গায়, বাট যেতে পারলাম না। ইনশাল্লাহ আবার যাব। বোনের ছেলে অনেক লম্বা। হ্যাঁ, সবাই দোয়া করবেন পরিবারের জন্য, সবাই যেখান থেকে দেখেন সবার জন্য সবাই দোয়া করবেন। এটা হলো মাওয়া শ্রীনগর, একদম হিলসা প্রজেক্ট পাশেই। এখান থেকে হিলসা প্রজেক্টটা দেখা যায়, একদম খুবই কাছে, 5 মিনিট লাগে না হিলসা প্রজেক্টের কাছে। ওই যে আম্মা আসতেছে। আপনারা তো সবাই জানেন যে আমার আম্মা মারা গেছে। তো আমরা আমার মাকে মা বলি, আর এই চাচিকে আমরা আম্মা বলি। তা আম্মা আসতেছে, ভালো লাগে, আম্মাকে পেয়েছি, ভালোই লাগছে। মনে হয় নাই যে মায়ের অভাব, আম্মার সাথে রান্না টান্না করছি, কোটা বাচ্চা সবই করছি, সবাই মিলেমিশে অনেকটাই ভালো লাগছে। আরও একটু থাকতে পারলে হয়তো ভালো লাগতো। আসলে সময় স্বল্পতার কারণে কোথাও গিয়ে অনেক রং টাইম বেড়ানো হয় না। বিয়ের পর মেয়েদের আসলে স্বাধীনতাটা ওইভাবে থাকে না, ঘর সংসার আবদ্ধ হয়ে পড়ে।
তারপরে ঘুরে আসবেন, আশেপাশে যে জায়গায় পাবেন পরিবার পরিজনদেরকে নিয়ে ঘুরবেন। ভালোই লাগতেছিল ওদেরকে নিয়ে ঘুরতেছি। আর ভিডিও ম্যান দুইটা তো দেখতেই আছেন।
তোমার হাতটা ঘুরাই রে, বুঝে না। এই যে স্ট্যান্ডে এমনি করে ঘুরে লিব তুমি।
এমনি
মোবাইলের অবস্থা
দেখো
এই যে এমনি নিয়ে, এই যে দেখছো তো, এই যে
পুরাটা ঘুরান।
এই যে তারপরে এই যে
তুমি ডলারটাই তো ঘুরে দেবো না।
এই যে এমনি করে, এই যে এমনি করে।
তিনটা না, আমরা তিনটা মিললে মনে হয় সমান হইতো। আমরা দুটাই
এই
মাতাল মাতাল লাগে এই বুক জাগিয়া, আমার তো মাতাল মাতাল লাগে। আল্লাহ, ওরা গোসল করতেছে, দেখো সবাই দেখেন ওরা গোসল করতেছে। বুঝে দেখেন গাইস, আসলে তো ওরা গোসল করতেছে। ইট পাথর আমার মন বসে না শহরে, ইটের নগরে, তাই তো আইলাম।
দেখো বাবা, এই যে মোবাইলে বলে ভালো করে সব করে দিতে হবে।
আল্লাহ, এই কেমনে গোসল করতেছে, সাঁতার পারে না।
এই যে মোবাইলে এমনি করতে হয়, এমনি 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 করে, হ্যাঁ এটা
গাইস দেখেন, আমার এটা পদ্মা সেতু ব্রিজটা না? হ্যাঁ, এ পদ্মা সেতু ব্রিজটা না?
করে যাবনি আবার ঠিক জানি বাবা, ভিডিও করে সুন্দর করে।
আল্লাহ, খুলছো? ওই তো একটু কর।
তুই উঠল, তুই উঠল।
আমি তো জানি।
হ্যাঁ, আমার সবই তুলে দাও।
হাই গাইস,
সব তুলতে পারো তুমি? তোমার শিখে দিছে ও পারে।
আর ছবি তুলতে হ্যালো, এটা লো,
ভিডিও করতে তুই তো ভিডিও করতেছিস, আমি ছবি তুলতেছি।
আমি না লো।
সুন্দর করে দাঁড়াও। আপনি বয়স
হ্যাঁ,
ওদিকে যাইও না, পিছল পিছল।
এটা তোলো, এটা এটা ভালো।
হ্যাঁ, এটা হবে।
মালা
যাত্রীদের দৃষ্টি আকর্ষণ করছি, এই ট্রেনটি পরবর্তী স্টেশনে থামবে না। পরের স্টেশন মিরপুর 11। Attention please. This train will not stop at the next station. Next station is Doya.